আশাস কিচেনে সবাইকে স্বাগত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি সর্ষে ইলিশ। ইলিশ মাছের টুকরোগুলো ধুয়ে পরিষ্কার করে প্রথমে হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে কিছুক্ষণ গরম করতে হবে। গরম হয়ে আসলে আমরা প্রথমে দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপর আমরা এর সাথে অ্যাড করব হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমরা আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপর হচ্ছে একে একে আমরা হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং সামান্য জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপর সামান্য পরিমাণ একটু পানি দিব। পানি দিয়ে এটা আবারও কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। পরিমাণ মতো লবণ দিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এরপর আমরা একে একে ইলিশের টুকরোগুলো দিয়ে আবার খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে অল্প একটু আঁচে আমরা কিছুক্ষণ রান্না করব। এরপর ঢাকনা খুলে দেখতে হবে মাছ আর মশলা মিক্স হয়েছে কিনা। মাছগুলো উল্টে দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে আবার পরিমাণ মতো পানি দিতে হবে। এরপর আর যেন পানি দিতে না হয়, সেভাবে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। সম্পূর্ণ রান্না কমপ্লিট হওয়ার জন্য আমাদেরকে আবারও ঢেকে মাঝারি আঁচে 10 মিনিট রান্না করে নিতে হবে। সর্ষে ইলিশ প্রায় রান্না শেষ। এখন কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটি ফ্লেভারের জন্য। ফাইনালি লুক রেডি হয়ে গেল আমার সর্ষে ইলিশ। আল্লাহ হাফেজ।